Welcome to Sandhya Special Kitchen. কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি। আজকে আমি মিষ্টি দই বানাবো। আমাকে একজন কমেন্ট করে জানিয়েছিল মিষ্টি দই বানিয়ে দেখার জন্য। তোমরা সঙ্গে থাকবে আর দেখবে। আমি দুধটা বসিয়ে দিয়েছি। আমি দুধটা আগে ভালো করে জাল দিয়ে নিয়েছি, একটু ঘন করে। এখন একটু হালকা একটু গরম করে নেব। দুধটা ভালোভাবে ঘন করে জাল দিয়ে নেবেন। এই যে আমি দুধটা ভালো করে ঘন করে জাল দিয়ে নিয়েছি। এখন একটু বাতাসা দেব। বাতাসা, কিছুটা বাতাসা দিলাম। যে যেমন মিষ্টি খেতে ভালোবাসে। বাতাসাটা একটু জালের মধ্যে গুলে নেব। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে সাপোর্ট করবেন। বন্ধুরা, বাতাসাগুলি গলে গেছে, আমি এখন দুধটা নামিয়ে নেব, আর বেশি জাল দেব না। বন্ধুরা, আমি এখন দুধটা নামিয়ে নেব। একটু ঠান্ডা হলে আমি তারপরে ঘিটা দেব। দুধটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটু ঘি দেব, সামান্য একটু ঘি দিলাম। একটু ঘি দিলাম যাতে দইয়ের গন্ধটা ভালো আসে। আর বন্ধুরা, আপনারা চিনি বা বাতাসা যাই দেন, ভালো করে যাতে জালটা ভালো করে হয়, নাহলে কিন্তু একটা মিষ্টিটার একটা কাঁচা গন্ধ আসবে। দুধটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি দইটা দুধের মধ্যে ঢেলে দিলাম। আমি 2 চামচ দিয়েছি, আপনারা চাইলে আর একটু কমও দিতে পারেন। এখন আমি দুধটা দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি গ্লাসে ঢেলে দেব।
আমি এখন গ্লাসে ঢেলে নিচ্ছি। সবগুলি গ্লাসে ঢেলে নেব। বন্ধুরা দেখুন, আমি একে একে সবগুলি গ্লাস বাটির উপরে বসিয়ে দিচ্ছি, যাতে না উঠে যায়। উপরে একটা ঢাকা দিয়ে দেব। আমি গ্লাসগুলি একে একে সবগুলি ঢাকনা দিয়ে দিয়েছি। এখন আমি একটা টাওয়াল দিয়ে ভালো করে ঢেকে দেব, যাতে দইটা ভালো করে বসে যায়। তো ঠান্ডাও থাকে, তার জন্য ভালো করে আমি ঢেকে দিয়েছি। বন্ধুরা, আমি আজকে ঢেকে দিয়েছি, 24 ঘন্টা পরে আমি খুলে দেখব দইটা কি ভালো করে বসেছে নি। বন্ধুরা, আজকে এতটুকুই। কালকে আপনাদেরকে খুলে দেখাবো দইটা কেমন হয়েছে আর ভালো করে বসেছে নি। আপনারাও দেখবেন, আমার সঙ্গে থাকবেন। কালকে দেখা হবে। বন্ধুরা দেখুন, দইটা রেডি হয়ে গেছে। আমি বলেছিলাম 24 ঘন্টা লাগবে, কিন্তু দইটা জমে গেছে, 24 ঘন্টা লাগেনি। চলুন দেখি আবার দইটা কেমন হয়েছে। আমি সবগুলি বাটি তুলে নিয়েছি।
বন্ধুরা দেখুন, দইটা কেমন হয়েছে আপনাদেরকে দেখাই। এই যে দইটা একদম চিনি পাতা দই হয়েছে, ঘরে বানানো দই। দইটা এমন হয়েছে, দোকান থেকেও ভালো লাগবে খেতে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।